আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Noyon Animals Lover YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রিত। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে আপনাদের মোবাইল স্ক্রিনে দেখতে পারছেন সুন্দর সুন্দর বানর। আমাদের এই অঞ্চলে এগুলোকে সচরাচর বানর বলা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা ক্ষেত্রে এগুলোর নাম কি বলা হয় সেটা আমার জানা নেই। তো আজকে আমি চলে আসছি আমাদের নীলফামারী জেলায়। আর এই পার্কটি বা এই খামারটি বা এই চিড়িয়াখানাটি কিন্তু আমাদের নীলফামারীতেই অবস্থিত। শুধু যে এখানে বানর আছে তা না, এখানে বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে যেগুলো আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। তো যাই হোক, আমরা এই বানরগুলোকেও দেখতেছি, অনেকটাই ভালো লাগতেছে। আসলে এই বানরগুলো অনেকটাই দুষ্টু টাইপের, তাদেরকে মানুষ খাবার দিতেছে, তারা খাচ্ছে এবং তারা অনেক জায়গায় ছুটে বেড়াচ্ছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন। আসলে আমরা মোবাইলে আপনাদেরকে যেটা ভালোভাবে দেখাতে পারছি কিনা জানি না, আমরা নিজে যখন এসেছি যেটা আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে, তাই জন্য আপনাদের মাঝে ছোট্ট করে ভিডিও আকারে আপডেটটা দেখালাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবুন। আর এরকম ভিডিও যদি আরও চান তাহলে অবশ্যই আমাদের Noyon Animals Lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।